নমস্কার, আমি মোনালিসা আপনাদের কাছে আবারও এসে গেছি নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি আপনারা খুবই ভালো আছেন, আমিও খুব খুব ভালো আছি। মোনালিসা কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো আজকের হলো বৃহস্পতিবার, তো রাত্রি তখন বাজে কটা জানেন? সাড়ে বারোটা বাজে। আর আমি এখন ভিডিওটা চালু করছি, কারণ হচ্ছে কাল সকালেই তো স্কুলে নিয়ে চলে যাবে এই তাজমহলটা, আপনাদের সঙ্গে শেয়ার করাই হবে না, কারণ ওখানে তো ওরা জমা দিয়ে দেবে। এবার স্যাররা কবে আবার ফেরত দেবে সেটাও বলা ভারী মুশকিল আছে। আর সেই জন্য আগেই আমি ভিডিওটা করে নিচ্ছি, নাহলে তো আপনাদের সঙ্গে শেয়ার করতেই পারবো না। ও আর একটা কথাই আপনাদেরকে বলে দিই যে কয়েকদিন ধরে না আমার শরীরটা একদম ভালো না, সেই জন্য ঠিকমতো ভিডিও দিতে পারছি না এখন। তো দেখি কবে থেকে আবার মানে রুটিনটা চালু করি, পুরো একদম পাই টু পাই আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি কীরকম, সেই জন্যই বলছি যতটুকু পারছি ভিডিওটা করছি। আর প্লিজ দয়া করে দেখে নেবেন ভিডিওটা। আর দেখুন এই তাজমহলটা পুরোটাই সোলার কাজ করেছে ওরা। তো এখানে ওরা বলছি, আপনারা বলবেন ওরা বলতে কারা? তো স্কুল থেকে চারজনকে মিলে একটা গ্রুপ করেছিল, তা ওরা চারজন বন্ধু মিলেই তৈরি করেছে এটা। তো লাস্ট দেখা হয়েছিল আপনাদের সঙ্গে রাত্রি সাড়ে বারোটার সময়। তো সেই সময় ভিডিওটা করে ঘুমিয়ে গেছিলাম। আর দেখা হচ্ছে এখন সকাল বাজে, তখন বাজে সাড়ে ছটা। তো ছেলেকে ওইদিকে খাওয়া দিয়ে দিয়েছি, ভাত দিয়েছি। আর সেই আসে জানেন সাড়ে চারটে বেজে যায়, সেই জন্য একটু ভাত দিয়ে দিলে কী হয়, পেটটা ভারী থাকে, আর একটু টিফিনটাও দিয়ে দিই ভালো মতো, তো সেটাই ভারী থাকে হয়ে যায়। আর সেই জন্য সকালে আর ওকে হালকা দিই না, ভাতটাই দিই, খেয়ে যায়। আর আমি এদিকে বানাচ্ছি হরলিক্স, কারণ আমার বললাম না আমার শরীরটা একদম ভালো না, সেই জন্য হাজব্যান্ড বললো তুমি হরলিক্সটা খাও। আর ভাবছিলাম হাজব্যান্ডকেও দেবো, ও বললো না আমি খাবো না, কারণ ওর পছন্দ না হরলিক্সটা, সেই জন্য ও হরলিক্স খাবে না। ওর জন্য বানাচ্ছি লিকার চা, আর সে মানে চিনি ছাড়া লিকার চা, সেটাই বানাচ্ছি। আর আমি খাবো হরলিক্স। ব্যাস আমার হরলিক্সটা হয়ে গেছে। এইবার হাজব্যান্ডের জন্য বানাবো লিকার চা। তো পাতা দিয়ে লিকার চাটা বানাবো, তো সেই জন্য একটু ফুটে উঠলে ঢাকা দিয়েই রাখবো। আর যেহেতু পাতা চা একটু ঢাকা দিলে ওর ফ্লেভারটা সুন্দর বেরোয়, সেই জন্য এই যে একটু ঢাকা দিয়ে রাখছি। তো ব্যাস সময় হয়ে গেছে, প্রায় রেখেছিলাম দু মিনিট কি এক মিনিট হবে এরকম টাইমটা রেখেছিলাম ঢাকা দিয়ে, হয়ে গেছে। এইবার ওকে দিয়ে দেবো। প্রণামটা কর, এটা ধর।
ধরছি ধরছি ধরছি।
সাবধানে ধর। তো ছেলে স্কুলে চলে যাওয়ার পরে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে একদম সন্ধেবেলা। তো ছেলের শরীরটা জানেন স্কুল থেকে এসে জ্বর জ্বর, সেই জন্য বলছে মা ভালো লাগছে না, একটু আমাকে একটু অন্যরকম কিছু বানিয়ে দাও। আর বাইরে দেখুন প্রচুর ঝমঝমে বৃষ্টি পড়ছে, আর সেই জন্য বানাচ্ছি ইডলি। তবে ইডলি বানাচ্ছি বলতে বাড়িতে ওই যে চাল ডাল বেটে ওইগুলো ওই সবের করে না, আমি বানাচ্ছি ওই যে প্যাকেটগুলো পাওয়া যায় না, সেই প্যাকেট আপনাদেরকে দেখিয়ে দেবো, সেই প্যাকেটগুলো দিয়ে ইডলিটা বানাচ্ছি। আর এগুলো থাকলে বাড়িতে কী হয় না, ঝটপট যখন যেটা ইচ্ছে করে খাওয়া যায়, নাহলে সেই আগের দিন থেকে ভিজিয়ে বেটে রেখে এসব আর হয় না জান, তখন আর ইচ্ছে করে না এত খাটাখাটনি করে। প্যাকেটগুলো থাকলে খুব ইজি হয়। তো কিছুটা ইডলি করার পরে তো ভাবলাম আপনাদেরকে প্রথম স্টেপগুলো সবগুলোই দেখাই, ওয়ান বাই ওয়ান করে সব স্টেপগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো প্রথমে দেখুন আমি যেটাতে করেছিলাম ওটা একটু ভালো করে না প্রত্যেকবারে ওয়াশ করে নিলে তোলার সময় একটু ইজি হয়, তো সেই জন্য সাদা তেল একটু লাগিয়ে দিচ্ছি। ওয়াশ করার পরে সাদা তেল একটু লাগিয়ে দিচ্ছি যাতে ইজিলি ওটা একটা চামচ দিয়ে তুলে উঠে যায়। তো এক এক করে প্রত্যেকটা যে খোপগুলো বাটির মতো হয়ে আছে না, ওইগুলোতে এক এক করে প্রত্যেকটাতে আমি তেল লাগিয়ে নিচ্ছি। তারপরে ওই বাটাটা যেটা রেডি করেছি ওই বাটাটা দিয়ে দেব। তো আরেকটা কথা বলি, এই বাটাটা দেওয়ার সময় না তো মাথায় রাখতে হবে যে বাটির যে ডিজাইন খোপগুলো আছে ওই খোপগুলো পুরো ভর্তি করে দেওয়া যাবে না, যেটা আমি প্রথমে ভুল করেছিলাম। তবে এবারে না, আগে একবার যখন করেছিলাম ওই সময় ভুল করেছিলাম। আমি পুরো কী করেছিলাম, পুরো বাটাটা পুরো ভর্তি করে দিয়ে দিয়েছিলাম। আর ওপরের যে ও তো পরপর স্টেপ বাই স্টেপ তিনটে থাক চারটে থাক থাকে, যার যেমন আমার যেমন তিনটেটা তিনটে থাকে ছিল, তো ওপরটার পেছনটাতে পুরো লেগে জিনিসটা পুরো একদম ঘাটাঘাটি হয়ে গেছিলো। সেই জন্য কিছুটা বাকি রেখে দেওয়াটাই উচিত।
ব্যাস, আমার একদম থাক বাই থাকে সবগুলোতে বাটারগুলো নিয়ে রেডি। তো জলটা ফুটে উঠলে তারপরে আমি বসিয়ে দেবো। তো এখানে দেখুন জলটা আমার ভালো মতোই ফুটে উঠেছে, তো আমি তাই দিয়ে দিচ্ছি আর ঢাকা দিয়ে রাখবো। আর জলটা না মাপে দিতে হবে, যেহেতু এটা ছোট তিন থাকের, সেই হিসাবে দশ মিনিট আমি রাখবো। আর জলটা দেবো এক গ্লাসেরই মতো। আর এটা না একটা ইডলি কুকার, আর ওই ওপরে সিটিটা দেখছেন, ওইটা না সিটি একটা আওয়াজ হয়, ঠিক দশ মিনিট পরে একটা সিটি আওয়াজ হবে, তখনই আমি বন্ধ করে দেবো। আপনাদেরকে দেখিয়ে দেই আমি কি ইউজ করেছি, মানে কোন ইডলি পাউডারটা ইউজ করেছি। এখন যে মার্কেটে পাওয়া যায় না দেশি কিচেন রাইস ইডলি মিক্স বলে, ওইটাই আমি ইউজ করেছি। আর ওইটা এক কেজির পাউচ ছিল, আমি এক কেজির পাউচ নিয়েছি। আর টক দই নিয়েছি পাঁচশো, আর জল নিয়েছি আড়াইশো, আর সামান্য একটু অল্প লবণ। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দেখুন আমার ইডলিটা হয়ে গেছে। আর কেমন সিটিটা দিলে দেখছেন। আর আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ইডলিটা হয়েও গেল। আর আমি চামচের পেছনটা দিয়ে দেখে নিচ্ছি যে ভালো মতন উঠে এসে, যদি চামচের পেছনে কিছু লেগে থাকে ভাববো কাঁচা আছে, কিন্তু না, আমার পুরোপুরি হয়ে গেছে। আর তাই আমি তুলেও নিচ্ছি। আর দেখছেন একদম জল নেই, জল পুরো একদম শুষে নিয়েছে। আপনাদেরকে তো কিলো গ্রামের এই হিসাবটাই, মানে ইডলি করার হিসাবটা বলে দিলাম, কিন্তু যেটা আমাদের দেশি যেটা মেজারমেন্ট, আর আমরা তো রান্নাঘরে থাকলে ঠিক পাল্লা বাট নিয়ে বসি না, বা কাঁটা বাট নিয়ে বা কম্পিউটার পাল্লা বাট নিয়ে বসি না, আমরা কাপ নিয়ে বসি এবং রান্নাঘরে কাপই থাকে। আর আমি একটা কাপ দেখিয়েছি, কাচের কাপ, তবে আপনাদের যে কাছে হাতের কাছে যে কোনো কাপ থাকে, বাটি বা কাপ যেটা পাবেন সেইটার মাপ করে আমি নিয়েছিলাম ওই কাপের চার কাপ পাউডারটা, মানে ইডলি পাউডারটা, আর নিয়েছিলাম টক দই দু কাপ, আর জল নিয়েছিলাম এক কাপ। তাহলে আপনাদের বলেও দিলাম যে আমাদের মা বোনেরা রান্নাঘরে যেটার মাপ করে সব কিছু নেয়, তো সেই হিসাবে সেই মাপটাও আপনাদেরকে বলে দিলাম। আর আপনারা না এই মাপ করে একবার তৈরি করে আমাকে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। তো আমারটা তো আপনারা যদি খেতে চান তাহলে আমার বাড়িতে আসতে হবে, যেহেতু আসতে পারবেন না, আর যদি আসতে পারেন তো খুবই ভালো, যদি না পারেন বাড়িতে একটা বার ট্রাই করে খাবেন, খুব সুন্দর কিন্তু লাগে। আর হ্যাঁ, এই যেই হিসাবটা বললাম ওই হিসেবে বাড়িতে তৈরি করবেন। তো তৈরি করে খেয়ে তারপরে কমেন্ট করে জানাবেন আমার এই ব্লগে যে আপনাদের কেমন লেগেছে ইডলিটা।
নামিয়ে একটু সময় রাখতে হবে যাতে একটু হালকা ঠান্ডা হয়, নাহলে খুব গরম নামালে না ভেঙে যাওয়ার ভয় থাকে। সেই জন্য একটু ঠান্ডা হলে এইভাবে চামচ দিয়ে একটু চাপ দিলেই উঠে পড়বে। চারধারে একটু ছাড়িয়ে নিয়ে একটু চাপ দিলে নিচ থেকে উঠে পড়বে। দেখুন আমার কি সুন্দর উঠে আসছে। একই পদ্ধতিতে বাকিগুলোও করে নেব। তার মধ্যে ছেলে বলছে মা আমাকে একটু দাও, বলতে ছেলের জন্য এই নিয়ে যাচ্ছি। তবে জানেন তো আজকে সাম্বার বা নারকেলের চাটনি কিছুই আর করিনি, কারণ নিজেরও তো শরীরটা ভালো না। তাই শুধু ছেলেকে বলছি তুই আজকে সস দিয়ে খেয়ে নে বাবা, আমি আজ আর, আর আজকে কিছুই করতে পারবো না।
ধর খা,
हवा में वो गेंद अंदर आती है, लेकिन अगर सीधी भी रह जाती थी वो किसी आउट स्विंगर से कम नहीं थी।
সসটা দিয়ে খা, সাম্বার নেই বলে তুই এমনি খেয়ে নিচ্ছিস।
एक्सपेक्ट कर रहे हो कि इन स्विंग आ रही है और हवा में तैर के अंदर आ रही है, तो आपका बल्ला उसी एंगल पे जाएगा। आप पिकेडली लेन में हो और गेंद रोजवुड
কেমন আছে?
ভালো।
लेन में है। ये पहली वाली गेंद जो क्विंटन डिकॉक को डाली, वही रिस्ट पोजीशन खास है, ये खास ये गेंद।
এবার নিয়ে যাচ্ছি হাজব্যান্ডের জন্য। সবাইকে দিয়ে লাস্টে তো মেয়েরা খায় তাই না? না না, সে আমার বাড়িতে সে সিস্টেমটা নেই। আসলে কি হয়েছে, হাজব্যান্ড এসেছে ডিউটি দিয়ে, বলছে একটু খিদে খিদে পাচ্ছে। আমি বলি এটাই হচ্ছে, এটা খাও এখন।
আর শেষমেশ কি বলছে জানেন, ইডলিটা সুন্দর হয়েছে, কিন্তু এই যে তুমি সাম্বার করনি, তুমি নারকেল চাটনি করনি, সস দিয়েই খেতে হবে। আমি বলি হ্যাঁ, কী আর করবে, সব সময় তো আর সব কিছুটা পাওয়া যায় না, তাই না? আমি সেটাই বলছি, আর হাজবেন্ড এসে পাগল হচ্ছে। তো এইদিকে এখনও বেশ কিছুটা বাটার আছে, তো সেগুলো তাড়াতাড়ি করে করে নিই। তো ততক্ষণে আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর মনে করে সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।